বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানিয়ে স্বাগত স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আমি সকালবেলা এখন টিফিন বানাতে চলে এসেছি, আটা মেখে তো চলে এসেছি, রুটি বানাবো। তো দেখো এখন আমি গ্যাসটাকে ধরাবো আর আমি এখন বেলবো রুটিটাকে, দেখতে পাচ্ছ। তোমরা দেখতে থাকো আর আমি রুটি এদিকে বেলতে থাকি। আর তরকারি তো আগেই করে নিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে একটু তরকারি করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে। আর এখন তরকারি করেই বাজারে চলে গেছিলাম, তো বাজার থেকে এসে আটা মেখে আর এখন এই রুটি বানাচ্ছি। তো দেখো আমি এখন রুটি বানিয়ে নিই, ভাজি, একে একে করে ভাজি, একটা করে বেলি আর একটা করে ভাজি। ভেজে নিই, বেলতে থাকি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। কালকে এত ঝড় বৃষ্টি হলো আর আজকে কি গরম ফেলেছে, সকাল থেকেই গরম, আবার বৃষ্টি হবে কি না সম্ভাবনা এখন বোঝা যাচ্ছে না। তো মেঘ তো গম্ভীর করে আছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ হচ্ছে, কখনো গরম ফেলছে। তো যাই হোক, আমি এখন রুটিটা করে নিই। তো চলো একটা একটা করে ভাজছি, তো আর ছেঁকছি না রুটিটা, একেবারেই করে নিচ্ছি। আমি এখন বেলছি আর আমার মেয়ে একে একে করে ভাজছে। দুজন না হলে হয় না বলো, একজন ভাজবে আর একজন বেলবে।
এদিক সেদিক দেখি পড়াশোনা করা যায়। এটা মাঝখানে এসে হয়েছে ঝুলে মতন। তুমি একটা বলছে, ওই একটা বলছে
দেখো বন্ধুরা, আমার রুটি তরকারি বানানো হয়ে গেছে আর এখন টিফিন করতে বসেছি। তো চলো দেখো তিনজনে বেড়ে নিয়েছি। তোমাদের দাদাভাই আজকে বাড়ি আছে, ছুটি, তো এখন টিফিন করবো। তো টিফিন খেয়ে চলে এলাম রান্নায়। তো দেখতে পাচ্ছ ভাত হচ্ছে, আর এখন এটা ওভেনটা বসিয়েছি এর মধ্যে, তো তেলটা দেবো, একটু গরম হবে, মাছ ভাজবো। তো চলো আজকে কি রান্না হবে। তো দেখো চিকেন এনেছি, চিকেন হবে, আর রয়েছে আলু কেটে নিয়েছি, আর এখানে রয়েছে আলু বেগুন, আর এখানটায় রয়েছে মশলা। তো দেখতে পাচ্ছ পেঁয়াজ কেটেছি, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, আর রয়েছে টমেটো, পেঁয়াজ কুচি, আর এখানটায় রয়েছে চুনো মাছ দেখতে পাচ্ছ। তো এখন কড়াটা গরম হয়ে গেছে, আর এখন আমি মাছগুলো অল্প অল্প করে দেবো। অল্প অল্প করে না দিলে একসাথে দিলে তো গড়িয়ে যাবে, তোলা যাবে না, ওই জন্য অল্প অল্প করে দিয়ে ভেজে নেবো। চলো ওদিকে দেখি ভাতটা হয়ে গেছে কি, ভাত হয়ে গেছে। মাছগুলো আমার হয়ে গেছে, আর আমি উল্টেও দিয়েছিলাম। তো দেখো এখন আমি মাছগুলোকে তুলে নেব, ভালোই ভাজা হয়েছে। চলো একটু তেল দেবো কড়াতে। তেলটাও গরম হয়ে গেছে ভালো, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে। একবার ভেজেছি তো, কত গরম হবেই। আর এখন আমি মাছগুলোকে সেম ওইভাবে দিয়েই ভেজে নেবো। মাছের নিচে জল আছে তো, জলটা একটু ছেঁকে ছেঁকে দিই, নাহলে জল দিলে তো ভালো ভাজা যাবে না। দেখো বন্ধুরা, সব একসাথে দিয়ে দিয়েছি। আর এখন আমি উল্টাবো। দেখো মাছগুলো হয়েও গেছে, দেখতে পাচ্ছ আপনি আপনি উঠে যাচ্ছে। তো এই ওভেনের মধ্যে করে ভাজলে মানে মাছটা ভালো ভাজা যায়, দেখতে পাচ্ছ। কড়াতে করে তো মানে চারিগালা দিয়ে ছড়িয়ে দেওয়া যায় না, কড়াটা মানে গোল মতো। আর মানে চুনো মাছ ভাজতে গেলে এই সবসময় করে ভাজলে ভালো হয়। দেখো সব মাছগুলো উল্টে দিয়েছি। আর এখন ভেজে নিয়ে আর মাছ ভাজা হয়ে গেছে। আর এখন কড়া বসিয়েছি, আর এখন আমি কড়াতে তেল দেবো। তেলটা একটু গরম হতে দেবো। বাবা, খাঁটি সর্ষে তেল এত ঝাঁঝ বেরোচ্ছে কড়া থেকে। আহ, তো চলো আমি এখন পেঁয়াজ দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো লাল করে। ভাজা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আমি ওর মধ্যে কেটে রাখা আলু আর বেগুন আর লঙ্কাও সাথে নিয়ে নিয়েছি একসাথে। সবজিটাকে একটু ভালো করে নাড়াচাড়া দেবো, একটু ভালো করে ভেজে নেব।
তো দেখো আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই, দেখতে পাচ্ছ সবজি থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এখন আমি মশলা দেব, আদা বাটা দিলাম, জিরে বাটা, অল্প একটু রসুন দিলাম, আর দেবো হলুদ, আর দেবো নুন, পরিমাণ মতো নুন অল্প করেই দেবো। তো এখন মশলাটাকে ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। টমেটোটা দেওয়া হয়নি, সরি সরি, একটু টমেটো দেবো, দিয়ে ভালো করে একটু সবজির সাথে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। বন্ধুরা দেখো 2 মিনিট পরে চলে এলাম, তো দেখি টমেটোটা গলে গেছে। আর এখন আমি একটু নেড়ে দেবো। তো দেখো টমেটোটা গলে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। মশলা তো তলায় একটু ধরে যায়। দেখো কষাতে কষাতে নাড়তে নাড়তেই আলু গলে গেছে, বেগুন তো গলেই গেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি এর মধ্যে অল্প করে জল দেবো। চুনো মাছ তো খুব একটা বেশি দেবো না, অল্প করবো, মাখা মাখা করবো একটু ঝাল ঝাল মতো। তো দেখো সেই পরিমাণে একটু জল দিয়েছি। বন্ধুরা আমার ঝোলও ফুটে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে, কষাতে কষাতেই আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি মাছগুলোকে এর মধ্যে ঢেলে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিই যাতে তাড়াতাড়ি ঝোলটা শুকিয়ে যাবে। একটু নেড়ে দিই যাতে মাছটা একটু ঝোল ঝোল মতো পায়। তো চলো আবার একটু ঢাকা দিইনি। আমরা রান্না করে চান টান করে পুজো দিয়ে চলে এলাম খেতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে দেখো আমাদের কি রান্না হয়েছে। তো দেখতে পাচ্ছ চিকেন, আর এখানটা রয়েছে আমাদের চুনো মাছের, মানে আমাদের চুনো না, সরি মরলা মাছের তরকারি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানটায় রয়েছে দেখো চাটনি, আর এখানে রয়েছে স্যালাড, তো দেখতে পাচ্ছ। আর এখন রেডি করে নিয়েছি, এখন। খেতে।